হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপডেট টিনের দাম কত টাকা রয়েছে। আজকে যে টিনের দামটা আমি আপনাদের সামনে প্রকাশ করব সেটি হলো আপনার মুরগী মার্কা ঢেউ টিন, অর্থাৎ মুরগি মার্কার কালার টিনের দাম আজকে প্রকাশ করব। তবে বলে নেওয়া যাক, স্থানভেদে আপনার টিনের দাম সত্তর থেকে একশো টাকা প্রতি বানে কম বেশি হয়ে থাকে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের ক্যারিং খরচ হয়ে থাকে। দেখা গেছে আপনার এক জায়গায় আপনার গাড়ি ভাড়া কম, আরেক জায়গায় গাড়ি ভাড়া বেশি, যার জন্য স্থানভেদে আপনার সত্তর থেকে একশো টাকা কম বেশি হয়ে থাকে। আবার অনেকে মনে প্রশ্ন রয়েছে যে কোন কোম্পানির রঙিন টিন চালে ব্যবহার করা বেশি ভালো, চালে বা আপনার বেড়ার মধ্যে ব্যবহার করা অনেক ভালো। বাংলাদেশের মধ্যে তিন চারটা ব্র্যান্ডের টিন রয়েছে, যেগুলোর আপনার যে কোনো একটি ইউজ করলে সবগুলোই ভালো রয়েছে তিন চারটার মধ্যে। যেমন ধরেন আপনার আবুল কায়ার ঢেউ টিন, পিএইচপি অর্থাৎ গোড়ামার্কা ঢেউ টিন, এবং জালালাবাদ রঙ্গিল টিন, এবং আপনার কেওয়াইয়ের রঙ্গিল টিন। কেওয়াই হচ্ছে আপনার মুরগি মার্কা রঙ্গিন টিন। আজকে যেটা প্রাইস আমি আপনাদের সামনে প্রকাশ করব সেটা, অর্থাৎ এই চারটা কোম্পানি থেকে আপনার যে কোনো একটা কোম্পানি নির্ভয়ে ইউজ করতে পারেন, প্রত্যেকটা কোম্পানি ভালো রয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন এবার জেনে নেওয়া যাক বর্তমানে আপনার কেওয়া মার্কার রঙ্গিল টিনের বর্তমান মার্কেট দাম কত টাকা রয়েছে। মুরগি মার্কা ষোলো মিলি রঙ্গিল টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে চার হাজার একশো টাকা এবং বাইশ মিলির বর্তমানে মার্কেট প্রাইস রয়েছে আপনার পাঁচ হাজার দুশো টাকা। কেওয়াইয়ের ছাব্বিশ মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে আপনার ছয় হাজার ছশো টাকা এবং বত্রিশ মিলির বর্তমান মার্কেট দাম রয়েছে সাত হাজার সাতশো টাকা। তবে বলে নেওয়া যাক, আপনার চালে ব্যবহার করার জন্য মিনিমাম বত্রিশ মিলি ইউজ করা অনেক ভালো, তার নিচে ব্যবহার করা যায়, যেমন ধরেন আপনার বাইশ ছাব্বিশ ব্যবহার করতে পারবেন। তো বত্রিশ ব্যবহার করলে আপনার পঁচিশ তিরিশ বছর চলে যাবে, কোনো সমস্যা হবে না। কেওয়াইয়ের আপনার চৌত্রিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আট হাজার দুশো টাকা মাত্র এবং কেওয়াই অর্থাৎ মুরগি মার্কা টিনের আপনার বিয়াল্লিশ মিলি রঙ্গিল টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে নয় হাজার পাঁচশো টাকা মাত্র এবং মুরগি টিনের আপনার রঙ্গিল টিনের ছয়চল্লিশ মিলির বর্তমান মার্কেট প্রাইস রয়েছে দশ হাজার একশো টাকা মাত্র। আপনি চালে সর্বোচ্চ মানের আপনার দশ হাজার একশো টাকা মানেরটা ইউজ করলে তো অনেক ভালো, তবে বেড়ার জন্য আপনার ষোলো মিলি এগুলো ইউজ করতে পারেন, চার হাজার একশো টাকা যেগুলো, এগুলো আপনার চালে ব্যবহার না করাই সবচেয়ে বেটার। আমি এই চ্যানেলে আপনার যে টিনের দামগুলো প্রকাশ করা হয়েছে আপনার আপনার আমি অনলাইনে কোনো ধরনের টিন বিক্রি করে থাকি না, তবে অনলাইনে আপনার স্যানিটারি মাল বিক্রি করে থাকি, যেমন আপনার বাথরুম ফিটিংসের যে পিতলের বিক্ষোভগুলো রয়েছে, বিক্ষোভ ঝর্ণা, এগুলা ডেসক্রিপশনে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে। আপনার কারো কোনো কিছু প্রয়োজন হলে ফেসবুকে গিয়ে আপনার যে কোনো মাল অর্ডার দিতে পারবেন সুলভ মূল্যে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার সব ধরনের আপডেট দেওয়া হবে রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের। ধন্যবাদ সকলকে।